বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া সেই ঘটনার কারণে কুমিল্লাবাসী হিসাবে আমরা অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত। আমাদের এই প্রাণের কুমিল্লা এমন একটি ন্যাক্কারজনক ঘটনা পুরো দেশ জুড়ে যা আলোড়ন সৃষ্টি করেছে, এটি সত্যি আমাদের জন্য লজ্জাজনক এবং এই লজ্জাকে আড়াল করা সত্যিই ভার। তবে ঘটনাটি যেভাবে অনলাইনে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয়েছে, তার পেছনের ঘটনাটি আসলেই এখন পর্যন্ত অস্পষ্ট। কারণ এই পর্যন্ত অন্তত তিন ধরনের স্টেটমেন্ট পাওয়া গিয়েছে বাদী, বিবাদী এবং স্থানীয় মানুষদের মাধ্যমে। ঘটনাটি প্রশ্নের জবাব আমরা পেয়ে যাব কিছু বিষয় বিশ্লেষণ করলে। সেটি হচ্ছে, এটি কি শুধুই একটি ঘটনা, একটি কি দুর্ঘটনা, না পরিকল্পিত কোনো ঘটনা? ঘটনাটি যদি সত্যি হয়েও থাকে, তবে তার পরের ঘটনাগুলো যেগুলো ঘটেছে সেগুলো যে সুপরিকল্পিত সেটা বোঝাই যাচ্ছে। কারণ ধর্ষণের ঘটনা ঘটেছে ঠিক, কিন্তু সেটিকে সোশ্যাল মিডিয়ায় ছড়ালো কে? ওই মুহূর্তে তো ওইখানে কেউই ছিল না। তবে যদি ধর্ষণের ঘটনাই হবে, তাহলে কেন পরবর্তী স্থানীয় লোকজন গিয়ে ওই ভুক্তভোগী মহিলাকে মারধর করলো কিংবা শাসালো? তার মানে এখানে নিশ্চয়ই কোনো না কোনো কারণ রয়েছে যা স্থানীয় লোকজনের মনে আগেই প্রশ্নের দানা বেঁধেছিল। স্থানীয় কিছু সূত্রে জানা গেছে যে ওই মহিলা আগে থেকেই পরকীয়ায় লিপ্ত ছিল, টাকা পয়সা নিয়ে ঝামেলা ছিল এবং সেই ঝামেলা মেটাতে গিয়েই এই ঘটনাটি ঘটে। এবং স্থানীয় কিছু হিন্দু ছেলেরা, যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, তারাই ইসলামকে অবমাননার জন্য সেই ঘটনাটিকে তিলকে তাল বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, যাতে করে ইসলামের উপর কেউ খুব সহজেই আঙ্গুল তুলতে পারে। এমনিতেই পার্শ্ববর্তী দেশ থেকে বাংলাদেশের দিকে শকুনের নজর দিয়ে আছে, যেই কোনো মূল্যে, যেই কোনো সূত্র ধরেই দেশকে অস্থিতিশীল করার পায়তারা তারা করেই যাচ্ছে। তার মধ্যে মদত যোগাচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগ এবং কিছু উঠতি বয়সী হিন্দু মাথা মোটা যুবকেরা, যাদের মধ্যে না আছে দেশপ্রেম, না আছে নিজের মাতৃভূমির প্রতি টান, তাদের মধ্যে আছে শুধু রাম রাজত্ব কায়েম করার তীব্র প্রয়াস। তবে এর মাঝে দেশপ্রেমিক হিন্দু ভাইদের সংখ্যা কম না। স্থানীয় কিছু হিন্দু ভাইরা জানিয়েছেন যে এই ঘটনাটা খুব সুষ্ঠুভাবেই এখানে সমাধান করা যেত, কিন্তু তিলকে তাল বানানোর যে একটা তীব্র প্রয়াস কিছু মানুষের মধ্যে দেখা গিয়েছে, সেটি সত্যি প্রশ্নের সৃষ্টি করে।
প্রিয় দর্শক, বাংলাদেশে একটি ট্রেন্ডে পরিণত হয়ে গেছে অপরাধীকে কোনো দলীয় ট্যাগ লাগিয়ে অন্য দল, এক দল আরেক দলকে কাবু করার যে একটা খেলা চলতেছে, সেই নোংরা খেলা দেশের প্রতিটা ঘটনাতেই এখন ইনভলভ হয়ে যাচ্ছে। যেমনটি কুমিল্লা মুরাদনগরের সেই ঘটনায় কেউ বলছে যে ঘটনার মূল হোতা সে এককালে আওয়ামী লীগ করতে, কেউ বলছে সে বিএনপির রানিং পোস্ট পাওয়া একজন কর্মী কিংবা নেতা, আবার কেউ বলছে সে স্থানীয় জামায়াত শিবিরের লোক। কিন্তু অপরাধীর কোনো দল থাকা উচিত নয়, কিংবা অপরাধী কোনো দলের নয়, কোনো ধর্মের নয়, এই একটা ন্যারেটিভ আমরা এখন পর্যন্ত দাঁড় করাতে পারিনি। তাই এদেশে দিন যায় দিন আসে, অপরাধী অপরাধীই থাকে এবং অপরাধের মাত্রা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কিন্তু অপরাধকে নির্মূল করার জন্য এই দেশের প্রশাসন কিংবা জনগণের কোনো চেষ্টা কিংবা ওই ধরনের কোনো মন মানসিকতা আজ অব্দি তৈরি হয়নি, ভবিষ্যতে হবে কিনা সেও জানি না। তবে হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে যেই কোনো ঘটনার পেছনে ট্যাগ লাগানো হচ্ছে যে হিন্দু মুসলিম সংঘাত। দূর থেকে কোনো এক দাদা কলকাঠি নাড়ছে, তাকে সাহায্য করছে কোনো এক আপা, আর এই দেশে তো তাদের দালালের অভাব নেই। তাই যেই কোনো ঘটনাকে হিন্দু মুসলিম সংঘাত ট্যাগ দেওয়াটা একটা ট্রেন্ডিং এ পরিণত হয়ে গেছে, কারণ এই দেশটার উপর শকুনের নজর পড়ে আছে। সুযোগ পেলেই থাবা দিয়ে এই দেশটাকে ছো মেরে নিয়ে যাবে, সেই তীব্র ক্ষোভ পুষে মনের মধ্যে কোনো এক দূর মগডালে বসে আছে এক শকুন এই দেশটাকে ছো মেরে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু এই জাতি এতটাই বোকা যে আজ অব্দি তারা কোনো তাদের অস্তিত্বের যে হুমকি এসে গেছে সেই খবরটি বিন্দুমাত্র আঁচ করতে পারছে না, কিন্তু কিংবা পারার চেষ্টাও করছে না। তারা শুধু দলীয় ক্ষমতা এবং লুটপাট নিয়ে মগ্ন হয়ে আছেন। তাদের অস্তিত্ব নিয়ে তাদের কোনো চিন্তা নেই, তাদের দেশ নিয়ে কোনো চিন্তা নেই, মাতৃভূমি কিংবা জন্মভূমি নিয়ে কোনো চিন্তা নেই। প্রিয় দর্শক, কুমিল্লার ঘটনা, মুরাদনগরের আরেকটি ঘটনা কিছুদিন আগে ঘটেছে। সেটি হচ্ছে এক হিন্দু মেয়েকে জায়গা জমিনের সূত্রে এক হিন্দু মেয়েকে হেনস্থা করেছিল কুমিল্লারই এক কুসন্তান, নামটি সম্ভবত জয়নাল, এরকমই কিছু হবে, যে কিনা এক হিন্দু মেয়েকে জায়গা জমিনের ঝামেলা ভেঙে দেওয়ার কথা বলে তাকে তার নাম্বার নিয়ে তাকে প্রায়শই উত্ত্যক্ত করতো এবং তাকে নানান কুপ্রস্তাব দিত। এমনকি সৌদি আরবে হজ করতে গিয়েছিল সেই কুসন্তানটি, সেখানে গিয়েও খবর রাখতো এই হিন্দু মেয়েটি কোথায় যাচ্ছে, কি করছে। এক পর্যায়ে হিন্দু মেয়েটি ওই কুসন্তানকে ব্লক দিয়ে দেওয়ার পর সে সৌদি আরবে হজ করতে যাওয়া অবস্থায় একে নানা ধরনের হুমকি ধমকি দেয়। উমরা হজ পালন শেষে এসেই তার ঘরে এসে হামলা করে এবং সেই নারীকে ধর্ষণ করার চেষ্টা করে। স্থানীয় খুব বিক্ষুব্ধ জনতার কারণে সেটি করতে পারেনি।
প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যেখানেই দেখবেন প্রায়শই কোনো না কোনো হিন্দুদের বাড়িতে হামলা করা হচ্ছে, কোনো হিন্দু নারীকে ধর্ষণ চেষ্টা করা হচ্ছে এবং সেই ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যেই সেটি সোশ্যাল মিডিয়া ফলো করে প্রচার হচ্ছে এবং সারা বাংলাদেশে সেটি ভাইরাল করা হচ্ছে। এমনকি কিছু কিছু ভিডিওর ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিডিও ছেড়ে সাথে সাথে বুস্ট করে দেওয়া হচ্ছে, যাতে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এসব জিনিস থেকে পরখ করা যাচ্ছে কেউ একজন খুব করে চাচ্ছে এই দেশটাকে হিন্দু মুসলিম দাঙ্গাবাদী অস্থিতিশীল করার জন্য এবং কেউ একজন চাচ্ছে এই দেশে হিন্দু মুসলিম দাঙ্গাবাদী দেশকে অস্থিতিশীল করে তারা টুক করে এদেশে ঢুকে পড়বে অভিযান চালানোর জন্য এবং এই দেশটাকে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে পরিণত করবে এবং দেশটাকে দখল করার যে তীব্র প্রয়াস তাদের মধ্যে জন্মেছে, তার নানান ধরনের অপতৎপরতা তারা অলরেডি চালাচ্ছে। কিন্তু বোকায় জাতি এখনো ঘুমে, এখনো তারা তাদের দেশ নিয়ে কোনো কিছুই ভাবছে না, ভাবছে না তাদের দেশমাতৃকার কথা। তারা শুধু নিজের ব্যক্তি স্বার্থ এবং নিজের ব্যক্তি ইচ্ছা নিয়ে এখন অব্দি পড়ে আছে। তাই আসুন, অপরাধী যেই হোক তার শাস্তি নিশ্চিত করতে হবে, সেটি প্রশাসনিকভাবে বা স্থানীয়ভাবে। অপরাধীর কোনো দল হয় না, ধর্ম হয় না, কিন্তু কোনো ক্ষুদ্র ঘটনা নিয়ে দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা যারা করছে তাদেরকেও আইনের আওতায় আনা উচিত এবং স্থানীয়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। প্রিয় দর্শক, কুমিল্লার ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে আবারও পুরো কুমিল্লার বাসীর পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি এবং লজ্জা বোধ করছি, কিন্তু কোনো ঘটনাকে পুরো রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে ব্যবহার করা হলে সেটি কোনো কালেই সহ্য করা হবে না। ধন্যবাদ।